মনে হচ্ছে আজকের রেসিপি দেখার পর থেকে পেঁপের তরকারি খাওয়া একেবারেই ছেড়ে দেবেন। ঠিকই শুনেছেন, পেঁপের তরকারি খাওয়া হয়তো ছেড়ে দেবেন, কিন্তু পেঁপের পিঠা বানিয়ে খেতে একেবারেই ভুলবেন না। Hey everyone, this is Tajin, welcome back to my channel. এত মজার পেঁপে দিয়ে একটা পিঠা তৈরি করে দেখাবো, যেটা একেবারেই তো বোঝার কোনো উপায় নেই যেটা পেঁপে দিয়ে তৈরি করা, আর এত মজা হয় যাকে খাওয়াবেন সে আবারও আপনার কাছ থেকে খেতে চাইবে আর রেসিপি জেনে নেবে। চলেন আমরাও শুরু করি। প্রথমেই এক কেজি একটা পেঁপে নিয়েছি, এই পেঁপেটার ওজন এক কেজি পরিমাণ হবে। তারপরে পেঁপেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেই সবুজ অংশগুলো থাকবে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে পিল করে নিতে হবে। খুব ভালোভাবে পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন পেঁপেটাকে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নেব। এখন পেঁপেটাকে চার ভাগ করে নিচ্ছি। চার ভাগ করার পরে ভিতরের যেই বিচির অংশটা থাকে বা আটির অংশটা থাকে সেটা এখন একটা চামচের সাহায্যে এভাবে করে ফেলে দিচ্ছি, এরকম মসৃণ করে নিচ্ছি। এখন একটা গ্রেটার নিচ্ছি। গ্রেটারের যে চিকন ছিদ্রটা থাকে এই পাশটা থেকে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। পেঁপেটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এটা ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে এখন কিন্তু আর পানিতে ধুচ্ছি না, আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন আমি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, আর এই পানিটা যখন টকবক করে ফুটে উঠবে ঠিক এই পর্যায়ে তখন আমি এখানে গ্রেট করে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি। এখন ঠিক ঘড়ি ধরে এক মিনিট, আমি আবারও বলছি ঘড়ি ধরে ঠিক এক মিনিট পর্যন্ত ভাপ দিয়ে নেব। মানে শুধুমাত্র পেঁপের যে একটা কষ থাকে সেটা ধুয়ে ফেলার জন্যই গরম পানির মধ্যে দেওয়া, সিদ্ধ করে নেওয়ার কোনো ব্যাপার নেই, সিদ্ধ করে নেওয়া যাবেও না। আমি কিন্তু আবারও বলছি শুধুমাত্র এক মিনিটের বেশি কখনোই রাখবেন না। তারপরে যখন এটা একটু স্ট্রেনারে রেখে ঠান্ডা হয়ে আসবে, আমি খুব ভালোভাবে চিপে নিচ্ছি, যতটা পারা যায় পানিটাকে চিপে ফেলে দিতে হবে। এই যে এই প্রসেসটা করলাম, এতে করে পেঁপের যে একটা মানে স্মেল থাকে সেটা কিন্তু পেঁপের এই পিঠার মধ্যে একেবারেই আর পাবেন না। এখন দেখেন আমি এই গ্রেট করে নেওয়ার পরে চিপে নিয়েছি, সেখান থেকে দেড় কাপ পরিমাণ হয়েছে। আর এখন কড়াইতে দিয়েছি দুই টেবিল চামচ ঘি, এর সাথে এলাচ এবং তেজপাতা দিয়ে গ্রেট করে চিপে রাখা আমি পেঁপেটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ না, দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। এই পিঠাতে অবশ্যই গুড়টাই ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করলে খুব একটা ভালো হবে না। আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি। এখন খুব ভালোভাবে আমি চুলার আঁচটা কিন্তু এটা হাই হিটেই থাকবে প্রথম থেকে, ভালোভাবে জাল করে নিচ্ছি। এখন যখন পানিটা শুকিয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। এদিকে এক টেবিল চামচ ময়দার সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়ে ওই মিশ্রণটাও এখানে দিয়ে দিচ্ছি। এতে করে এই টেক্সচারটা একটু আঠালো টাইপের হবে। আমার এটা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ভাজা তিল, তিলটা কিন্তু ভেজে নিয়েছিলাম, আর ভাজা বাদাম মিশিয়ে দিচ্ছি। এটা চুলা বন্ধ থাকা অবস্থাতেই ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিলাম। ট্রাস্ট মি ভিউয়ার্স, এই পিঠাটার এই পুরটা যে এত মজা, এটা খেলে একেবারে বোঝার কোনো উপায় নেই যেটা আপনারা পেঁপে দিয়ে তৈরি করেছেন। যাই হোক, এটা আপনারা লাড্ডু হিসেবেও খেতে পারেন এভাবে বানিয়ে। তো আজকে পিঠা তৈরি করব, তার জন্য একটা নতুন চিরুনি লাগবে আমাদের ডিজাইন করার জন্য। তো আমি এখানে এক কাপ নিয়েছি ময়দা, তার সাথে স্বাদমতো লবণ আর দুই টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপ পানি, রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি আমি এবং একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকেই আমি দুইটা ভাগ করে নিচ্ছি। দুইটা ভাগ করে নিয়ে এখন রুটির মতো পাতলা করে বেলে নেব। তবে একদম রুটির মতো খুব বেশি পাতলা করতে হবে না, পরোটার মতো করলেই হবে। পরোটা যেমন মোটা থাকে একটু, সেই সেই রকম করে বেলে নিতে হবে। এখন ওই যে আমি পুরোটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু হালকা করে চ্যাপটা করে দিয়েছি আর এখন পিঠার ডিজাইন করে নিচ্ছি। আমি এরকম একটা নতুন চিরুনি নিয়েছি যেটা দিয়ে এখন পিঠার ডিজাইন করছি। এই ডিজাইনটা খুবই ইজি, এতে কিন্তু কোনো রকম কোনো ছাঁচ ব্যবহার করা হয় না। চিরুনি আর একটা কাঠি দিয়েই কত দারুণ একটা ডিজাইন হয়ে যাচ্ছে, তাই না? এখন আমি আবারও এই যে চারপাশ থেকে ঠিক এরকম ডিজাইন করে নিচ্ছি। এখন এই পিঠাগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। যেরকম আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেরকম একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। এতে করে পিঠাগুলো আপনাদের পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ফ্রিজের বাইরেই মুচমুচে থাকবে এবং খেতে খুবই ভালো লাগবে। পিঠাগুলো সব বানানো হয়ে গিয়েছে আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখন একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিয়ে একটু সময় নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এই পিঠাটা খেতে এত মজা, আর আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনি যদি কাউকে বলে না দেন যে এটা পেঁপে দিয়ে বানানো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কখনো কেউ বুঝবে না যে এটা পেঁপে দিয়ে বানানো। এত মজা হয় এটা খেতে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাতে চাচ্ছি যে এই পিঠাটা কতটা মুচমুচে হয়েছে, চলেন দেখি। এই ছিল ভিউয়ার্স আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।